শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো, খুব সকালে উঠে দেখছি যে বৃষ্টি পড়েছে, মানে রাত্রিবেলাতেই বৃষ্টি পড়তে শুরু করেছিল। আর সকালবেলায় উঠে দেখি তখন বৃষ্টি কমে গেছে, কিন্তু উঠোনটা ভিজে আছে। তো প্রতিদিনকার মতো আমি আমার বাসি কাজ সেরে তারপর আমি রান্নাঘরে চলে এলাম। আর চা বসিয়ে দিয়েছি। দেখো, এখন দুধ চাটা করার জন্য দুধ চাটা ফুটে গেছে, তাই আমি কড়াইয়ের থেকে দুধ নিয়ে দুধ চাতে দিয়ে দিলাম। আর লাল চাটাও এদিকে হচ্ছে, লাল চাটা বন্ধ করে দিলাম আর লাল চাটা বন্ধ করে নামিয়ে দিলাম। আর চা পাতাটা শেষ হয়ে এসেছিলো, সেটা আনা হয়েছে, সেটা দেখো এখন আমি ঢেলে দিলাম। তারপর দেখো আমি যে আরও তোমার আনা হয়েছিল জিনিসপত্র, ওখানে মটর কলাই আনা হয়েছে, চিনি আনা হয়েছে, ওগুলো এখানে রাখা আছে। তো ওগুলো আমি আস্তে আস্তে ঢেলে নেব। এখন চিনিটা খুললাম, তারপর চিনির যে বয়ামটা আছে সেই বয়ামে চিনিটাকে ঢেলে নেব। তারপর দেখো মটরটাও ওখানে আছে, মটরটাও ঢেলে নেব। তো আমার সকল বন্ধুই যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই তোমাদের ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, দেখবে খুব সুন্দর আজকে ভিডিওটা। সকল বন্ধুই আমার ভিডিও দেখো, কিন্তু তোমরা কেউ কিন্তু আমার ভিডিওটা লাইক করো না। তো যতজনই আমার ভিডিওটা দেখছো একটা করে লাইক অবশ্যই করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো মা বাসি রুটি খায়, তো বাসি রুটিগুলো আমি গরম করে দিই। গরম করে দিলে রুটিগুলো নরম নরম থাকে। তো দেখো রুটিটা গরম করার জন্য আমি দিয়ে দিলাম, আর দুধ চাটা আমার হয়ে গেছে, সেটাও আমি এখন নামিয়ে নিলাম। তো আমার বন্ধুরা যে যেখান থেকে দেখছো লাইক শেয়ার করার সাথে সাথে একটা করে কমেন্টও করো, তাহলে খুবই ভালো লাগবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। রুটিটা গরম করে আমি হটপটে ভরে দিলাম। তারপর আমি এই মটরটা কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন প্রেশার কুকারে দিয়ে নেব। আর আলু কেটে নেব, মটর আর আলু একসঙ্গে দিয়ে সিটি মেরে রেখে দেবো। তারপর একটু সময় পেলে ঘুগনিটা বানিয়ে দেবো। তো মটর দিয়ে দিলাম, আলুটাও দিয়ে দিলাম। দেখো প্রেশার কুকারটা আমি লাগিয়ে নিলাম। আর এখন আমি প্রেশার কুকারটা চাপিয়ে দেবো গ্যাসের ওপর মটরটা সিদ্ধ করার জন্য। তারপর আমি বাসনগুলো সব খাঁচাতে পরপর সাজিয়ে রেখে দিলাম পাটার মধ্যে খাঁচা থেকে নিয়ে। তো আমার বাসনগুলো দেখো সুন্দর করে সাজানো হয়ে গেছে। তারপর আমি চলে এলাম এদিকে ঝাড় দিতে। এদিককার দেখো গলি মতো ওটা ঝাড় দিয়ে নেব, তারপর রুমটাও ঝাড় দিয়ে নেব। বাকি এখানকার সব জুতোগুলো রাখা আছে, এগুলোও সরিয়ে পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব। তোমরা ভাবো যে আমি এই দিকটায় ঝাড় দেওয়া দেখাচ্ছি আর বাকি ঘরগুলো ঝাড় দেওয়া দেখাচ্ছি না কেন? তো তোমাদেরকে একটা কথা বলে দিই, বাকি ঘরগুলো আমার যা ঝাড় দেয়, যা খুব ভোরবেলাতেই ওঠে। তো ওইদিকে ঠাকুর ঘর আছে, তাই বা মানে সকাল সকাল উঠেই ওগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে মুছে পরিষ্কার করে দেয়। তো ওগুলোর ভিডিও আমি করতে পারি না, কারণ আমি একটু পরে উঠি। তো কোনো দিন সময় পেলে ওগুলোর ভিডিও অবশ্যই তোমাদেরকে করে দেখাবো। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমার এদিকটা ঝাড় দেওয়া হয়ে গেল। আর এগুলো বরের জুতো, এগুলো জুতোগুলো পরিষ্কার করা হয়েছে, শুকিয়েও গেছে। আর একটু আজকে রোদে দেবো একটু, তাহলে হয়ে যাবে। তারপর এগুলোকে ভরে রেখে দেবো। আর ওই যে বাসি কাপড় জামাগুলো আছে ওগুলো আমি সার্ফ দেবো, তো ওগুলো সার্ফে আমি ভিজিয়ে রেখে দেবো। দেখো এই দিকটা সুন্দর করে ঝাড় দিয়ে পরিষ্কার করা আমার হয়ে গেল। তারপর আমি এই যে এখানে দেখো জল পড়েছে, ভিজে আছে, তো এখন কাজ চলছে, তো সিমেন্টগুলো এদিকে ঢাকা আছে, তো এদিকটাও ভালো করে একটু ঝাড় দিয়ে নেব। তারপর আমি ঝাঁটাটা নিয়ে চলে এলাম। ঝাঁটাটা নিয়ে এসে এগুলো এদিক ওদিক সরিয়ে দিলাম। আর জুতো দেখো কত এদিক ওদিকে সব জুতোগুলো আছে, ওগুলো ভালো করে রেখে দিলাম। তারপর আমি এদিকটাও সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। এখান দিকটা ধুলোও নেই, কারণ জল হয়ে গেছে, ধুলো তো সব চলে গেছে। এই যে বাবু ওখানে কুরকুরে বিস্কুট চকলেট এগুলো খায়, এই প্যাকেটগুলো ফেলে রেখেছি, এগুলো একটু গুটিয়ে পাটিয়ে নেব, তাহলে জায়গাটা দেখতে সুন্দর লাগবে। তো এগুলোকে ভালো করে গুটিয়ে পাটিয়ে নিয়ে কেনেলে অনেক জল বেরোচ্ছে, তো এগুলোকে আমি একটা মগের মধ্যে সব কিছু পুড়ে নেব, তারপর কেনেলের জলে ভাসিয়ে দেব। এদিককার কাজকর্মগুলো করে আমি বাবুর কাছে যাব, বাবুকে একটু খাওয়াবো, খাইয়ে দাইয়ে তারপর ও জামা কাপড় চেঞ্জ করে দেবো, ওকে তেল মাখিয়ে দেবো, বাবু করে দেবো। তারপর আমি আবার রান্নাঘরে গিয়ে আমার মানে যে মটরটা সিদ্ধ করতে দিয়েছিলাম ওটার আমি ঘুগনি বানিয়ে দেবো। তো দেখো বাবুকে আমি সাজিয়ে গুছিয়ে ওকে ফোন দেখতে বসিয়ে দিলাম। তারপর ও এখন বসে বসে এখানে ফোন দেখবে, আর আমি এখন চলে যাব সোজা রান্নাঘরে। আজকের দিনটা খুবই স্পেশাল, আজ হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী। তো আমাদের বিয়ের প্রায় আজ সাত বছর পূর্ণ হলো, আটে পা দিল। আমাদের বিয়ে হয়েছিল দু হাজার আঠেরো সালে ফেব্রুয়ারি, বিশ ফেব্রুয়ারিতে। তো আজকে আমাদের বিবাহবার্ষিকীতে কী করছি তোমরা সব দেখো। কি কিছু তেমন না, বাড়িতেই থাকবো, কী আর করবো, আর মানে একটু একটু ভালো মন্দ যাওয়া হবে, রান্নাবাড়ি হবে, আর ভাবছি একটু মন্দিরে যাব পুজো করাতে। তো আমি তো ভিডিও করার পর তারপর ভিডিওতে ভয়েস ওভার করি, তো তোমাদের আগে থেকেই বলে দিই, আমি ভেবেছিলাম যে আমি যখন মন্দির যাব তো তোমাদের মন্দিরটা অবশ্যই ঘুরে দেখাবো, মন্দিরে মানে কী কী ঠাকুর আছে না আছে, কিন্তু আমি পারলাম না। কেন বলো তো? কারণ আমি যখন স্নান টান করে মন্দির যাওয়ার জন্য মোবাইল নিয়ে বেরোচ্ছি তখন আমাদের ঠাকুমা আছে, ঠাকুমাকে তো দেখানো হয় না, তো ঠাকুমা কাকুদের যে বাড়িটা আছে সেখানে থাকে, তো ঠাকুমা এখন আমাদের পালিতে আছে। তো ঠাকুমাকে খাওয়াতে হয়, তো বয়স্ক মানুষ খেতে পারে না, তো মুড়ি খাওয়ানোর সময় মানে হয়ে গেছিলো সাড়ে দশটা, তো আমি মুড়ি খাওয়ানোর জন্য গেলাম। তারপর তখন বাবু ঘুমাচ্ছিল, তো মুড়ি খাইয়ে এসে যখন আমি আবার পুজো করার জন্য বেরোচ্ছি তখন বাবু উঠে গেছে। তাই বাবুকে কোলে করে নিয়ে মন্দির গিয়ে পুজো করিয়ে ভিডিও ক্যামেরা করা আর সম্ভব হয়নি, তাই আমি ভিডিওটা আর তোমাদেরকে দিতে পারিনি। তো পরে যখন কোনো দিন সময় হবে তো মন্দিরের ভিডিওটা তোমাদেরকে আমি দেখাবো। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার মশলাও দেওয়া হয়ে গেছে কড়াইয়ে, হলুদও দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব, তারপর আমি মটর সিদ্ধটা দিয়ে দেবো, তাহলে আমার ঘুগনি বানানো হয়ে যাবে। তো ঘুগনি বানানোর পর আমি স্নান টান করবো, তারপর মন্দির যাব। তোমাদেরকে তো বললামই যে কী ব্যাপারে কী সমাচারে তোমাদের আমি সেই ভিডিওটা দেখাতে পারলাম না, তো তোমরা কিছু মনে করো না, অবশ্যই কোনো দিন সময় পেলে মন্দিরটা আমি ভিডিও করে এনে তোমাদেরকে অবশ্যই দেখাবো। এবার আমি মশলা কষানোর পর আমি মটরটাও দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেব, মানে মটরের গায়ে মশলাটা ভালো করে মাখিয়ে নেব। তারপর আমি একটু জল দিয়ে দেবো, তারপর একটু ফুটিয়ে গেলে এটা বন্ধ করে দেবো। তো আমার মশলাটা ভালো করে মটরের সঙ্গে কষানো হচ্ছে। আর এই দেখো আমি প্রেসার কুকারটা ধুয়ে ভালো করে জলটা দিয়ে দিলাম। তো জলটা ফুটে গেলেই আমার ঘুগনিটা হয়ে যাবে। তারপর আমি স্নান টান করবো, তারপর মন্দির যাব, পুজো করে আসবো। তারপরে বাকি ভিডিও তোমরা দেখতে থাকো। তো দেখো সকাল থেকে অনেকক্ষণই কাজ বাজ চলছে, এখনও পর্যন্ত বিবাহবার্ষিকী উপলক্ষে বর কিছু দেয়নি। যদি রাত্রি পর্যন্ত কিছু দেয় তো অবশ্যই ভিডিওর মধ্যে দেখাবো, আর যদি না দেয় তো জানতেই পারবে, ভিডিওতে তো দেখতে পাবে। গিফট দিলে সেটা তো আমি অবশ্যই দেখাবো। তো এখনও পর্যন্ত কিছু দেয়নি। আর আজকে আমি ও যেগুলো বেশি পছন্দ করে খেতে সেগুলোই বানাবো। তো ও ঘুগনি খেতে পছন্দ করে, তাই জলখাবারে ঘুগনিটা বানিয়ে দিলাম। আর ভাতে ওর পছন্দ মতো নিরামিষ যেগুলো খাই সেগুলো বানাবো। আর রাত্রে বলেছে ডালপুরি খাবো, তো সেটাও আমি অবশ্যই বানাবো। ঘুগনিটা আমার হয়ে গেল। আর ঘুগনি খেতেও খুব ভালোবাসে, তাই আজকে ঘুগনিটাই ওর জন্য বানিয়ে দিলাম। তো তারপর দেখো ঘুগনি টুগনি বানানো হয়ে গেল, এগুলো আমি গুটিয়ে বাটিয়ে সব রেখে দিই আর রান্নাঘর থেকে বেরিয়ে যাই। তারপরে আমি বাকি যেটা বললাম তোমাদেরকে মন্দির যাব। তো মন্দির থেকে দেখো আমি পুজো টুজো করে চলে এলাম, তারপর মুড়িও খেয়ে নিলাম। তারপর আমি এই যে আজকে বেগুন ভাজা, টমেটোর চাটনি নিরামিষ বানাচ্ছি, আর ভেজ ডাল এগুলো বানালাম, আর বাঁধাকপির তরকারি, আলু পোস্ত এগুলো সব হয়েছে। যতটা পারছি তোমাদেরকে ভিডিওর মধ্যে দেখাচ্ছি, কারণ ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়েছে, অনেক গল্প করেছি তোমাদের সাথে, তেমন কিছু দেখাতে পারিনি, অল্প স্বল্প করেছি, দেখিয়েছি ভিডিও, আর গল্প বেশি করেছি আজকে। তো দেখো কথা বলতে বলতে এদিকে আমার চাটনিটাও হয়ে গেলো, আর ওদিকে ফুলকপিটা কষানো হচ্ছে। আর এদিকে দেখো বিকেল সকালের দিকে তো তোমার রোদ উঠেছিল, কিন্তু দুপুরের দিকে মানে এখন দুটো বাজছে প্রায়, দেখো রোদ উঠে গেছে। আর মিস্ত্রিতে কাজ করছে, এই দেখো এই যে চলছে তোমার ওদিকে প্লাস্টার। আর একটা আরেকজন দেখো এই যে গাছটা আমাদের কাটা হচ্ছে, আমড়া গাছটা, তো ওটা কেটেছে অল্প, তো সেগুলোই কাঠগুলো ফালি ফালি করছে এই যে। আর ওখানে অনন্যাও আছে, ওখানে খেলছে, আর বাবু ওদিকে আছে, ভিডিওতে তোমার আসেনি ধরো। তারপর দেখো সন্ধে হয়ে গেছে, তো সন্ধেবেলায় আমরা বানাচ্ছি ডালপুরি। ডালপুরি মানে এই যে এগুলোতে ডাল ভরা হয়ে গেছে, তারপরে এগুলো বেলে নেবো আর তেলে ছেঁকে নেবো। আর সামাই হয়েছে, আর রাত্রে আবার ঘুগনি বানানো হয়েছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো শুভরাত্রি বন্ধুরা।